মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগের থেকে সম্পর্ক ছিল?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক।
মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে?
হ্যাঁ।
তোমার আম্মু তো তোমার শ্বশুরের সাথে অনেকদিন আগে থেকে রিলেশন, সেটা কি তুমি জানতে না?
না, ওটা আমি জানি না।
এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে, এই বিষয়টা খারাপ লাগতেছে।
একটা মারা গেছে কিভাবে?
সেটা মেরে হয়েছে
মানুষের মেরে ফেলাইছে, কারণ কি?
ওই কাঁচা মাথা খাইতো, বাইরে মেরে ফেলেছে।
ও তাহলে ওটার অবস্থা ভালো ছিল না।
এইটাই ভালো।
এখন এক ছেলে আছে, এটা ভালো।
এইটাই ভালো।
এর নাম কি?
এর নাম তো কি আমি বলতে পারলাম না, মনে নাই।
এ ভালো ছেলে?
হ্যাঁ, এর কোনো দুর্নাম নাই।
কে বিয়ে করার এক মাস পরেই মেয়ের মাকে বিয়ে করলেন একজন নরপিশাচ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং হিটু শেখকে নিয়ে হিটু শেখের মায়ের বয়সী চাচি যে তথ্য দিয়েছে এবার, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, যে একই ছাদের নিচে সংসার করলেন মেয়ে এবং মেয়ের মা, কিভাবে সম্ভব সেটা আমি তাদের মুখ থেকে আলোচনাটুকু শোনাচ্ছি, যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি দুটো ভিডিও দেখাচ্ছি। হিটু শেখকে নিয়ে যে এবার চাঞ্চল্যকর তথ্য দিয়েছে হিটু শেখের মায়ের বয়সী চাচি, সে ওনার কথাগুলো শুনলে আপনারা অবাক হবেন এবং কিভাবে সম্ভব যে একই ঘরে সংসার করলেন মা এবং মেয়ে। তাদের দুটো ইন্টারভিউ ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাদের কথাগুলো শোনাচ্ছি। তারা মিডিয়ার সামনে যে কথাগুলা বলেছে যা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওগুলোতে নিয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন আর দেরি না করে সম্পূর্ণ কথাগুলো আমরা শুনে আসি।
মা ও মেয়ের একই সংসার। মেয়েকে বিয়ে দেবার পনেরো দিন পর মেয়ের শ্বশুরকে বিয়ে করে বিআইকে স্বামী বানালেন এই নারী।
তো আপনি যে আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন, এটা কি ঠিক করছেন? আপনি তো অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন।
এটা অন্য মানুষ না, ওই আমার তারে যে সন্দেহ করছে তারে নিয়ে মন।
এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক, তারপর
তারপরে আইলাম এক মাস পরে।
এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা?
না, ঢাকা মোবাইলে কথা কইছে, এভাবে কোনো কিছু করি না।
শুধু তাই নয়, মেয়ের বাড়িতে বেড়াতে আসার কথা বলে স্বামীর কাছ থেকে চলে আসেন তিনি। এরপরই ওই দিনই সে তার স্বামীকে ডিভোর্স দেন এবং সাথে সাথেই তার বিআইকে বিয়ে করে নিজের স্বামী বানান।
এটা একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব?
সম্ভব এটা তো হয়, আমার টাইম দিতেছে না। গত রবিবার আমি তালাকের কাগজ দিছি, দিয়া রবিবারে আমি বিয়া করছি, কইরা কালকে তালাকের কাগজ উড়াইছি, উড়াই আমি কালকে ফেরা দিছি, ফেরা দেওয়ার পরে আপনার কাছে গেছে। এখন কাগজ ছাড়ার পরে ওই ডিভোর্স মানে না, ওই আমার নিয়ে যাবো, আমি কইছি আমি জানি না।
তো তোমার আম্মু যে একদিনে বিয়ে করলে একদিনে ডিভোর্স দিলে, এটা তো ঠিক করে নাই, এটার বিষয়ে কি বলবা?
সাক্ষী আবার ওরাও
আর সাক্ষী তোমরাই।
ডিভোর্স দিছেন আপনি আবার বিবেকে কি করা যায়, এটা কি করা যায়, এখন আপনারা ই করেন।
এদিকে নিজের মাকে শাশুড়ি হিসেবে পেয়ে খুশি মেয়েও। মেয়েও চাচ্ছে না তার মা তার বাবার সংসারে ফেরত যাক।
এখন উনি এই জায়গা থেকে গেলে মরা যাবে, এটা কি কেউ চাইবা? আমি কি চামু যে আমার মা এই জায়গা থেকে গিয়ে? এটা তো আমার সম্মতি আছে।
এই নারী জানান, মেয়েকে বিয়ে দেবার পর থেকেই মেয়ের শ্বশুরের সাথে ফোনে কথা বলতে বলতে পরক্রিয়ায় জড়িয়ে পড়েন। অল্প কয়েকদিনের ব্যবধানেই তাদের এই সম্পর্ক আরও গভীরে রূপ নেয়। অবশেষে মেয়ের শ্বশুরের প্রতি তার আগ্রহ এতটাই বেড়ে যায় যে মাত্র পনেরো দিনের ব্যবধানে মেয়ের বাড়িতে বেড়াতে এসে মেয়ের শ্বশুরকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি। এরপর একই দিনে নিজের স্বামীকে তালাক দেন এবং বিয়াইকে বিয়ে করেন এই নারী।
তো রবিবারে আহ, তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না, তা আপনি কিভাবে বিয়ে করলেন? তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা।
আমি একসাথে আমার দূরের রাস্তা, আমার টাকা পয়সা লাগবো, আমি কেন বিয়ে শাদী করছি, এখন আমি সংসার করি।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নওগাঁর ধামুরহাট পল্লীতে। এ নিয়ে গ্রামে কয়েকবার সালিশি দরবার হলেও মেয়ের মায়ের সাফ কথা, তার সাথে আমার সম্পর্ক অনেক আগেই, এখন আর আগের সংসার করব না।
মানে এই জায়গায় আসছি বেড়াইবার লাগে, তখন আমার আম্মু বলছে, আমি কইছি যে তুমি যে যাইবা এটা কি আব্বু জানে? কই কি তুই তো জানোসই যে তোর আব্বু অন্য কোনোখানে যাইতে দেয় না। এটা সত্যি, যদি উনি বলে যে বেড়াইতে যাবো দুই বছর হোক পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না। আসার পরে আমি, তুমি এই জায়গায় কতদিন বেড়াইবা? আব্বু মানে এই কথা আছে, কইতেছে আমি ঈদের পরেই চলে যাবো। মানে উনি আর পরে সন্দেহ করছে, মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে, পরে আব্বু আ- আইলো, তারপরে আমরা তুইলা দিলাম, উনি ঈদ দিয়া মাইক দূর করছে। আবার যে গাড়িওয়ালা উনি মেম্বারে বলছে পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল।
কারে?
মানে মেম্বার আব্বু পাঁচ হাজার টাকা ঘুষ দিছিল নাকি আমার আম্মু দিয়া যাবে। বকাবকি করলাম যে আব্বু কান্নাকুটি করে, এটা করে এটা করে, আম করে টাকা দিতে করে। পরে আমরা বললাম আর উনির কথা যে উনি মামলা করবে এটা করবে, আমি কইছি যে আপনার যদি ভালো হয় যে মামলা করে আমার আম্মুরে নিতে পারেন তাহলে নেন।
মা ও মেয়ে একই বাড়িতে আছেন, এ নিয়ে প্রশ্ন করা হলে বলেন এখন আনন্দেই আছেন।
আচ্ছা ঠিক আছে, এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারেই আছেন, সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে?
এখন বালাই হ্যাঁ।
ভালো লাগছে।
আর মেয়ের কথা শুনলে মনে হবে তারা যেন এ যুগের লাইলি মজনু। প্রশ্ন ছিল তোমার মায়ের তোমার শ্বশুরকে বিয়ে করা ঠিক হয়েছে কিনা? উত্তর শুনলে অবাক হতেই হয়।
তোমার আম্মু যে তোমার শ্বশুরকে বিয়ে করছে, এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না?
মিল হয়ে গেছে, আমি কি আমরা কি চালিকার বাধা দিতে পারবো? এখন উনি যদি এই জায়গা থেকে যায় তাহলে উনি বিষ খাইবো, নাহলে এই মরে যাইবো। তাহলে আমি কি চামু যে আমার মা এই জায়গা থেকে গিয়ে বিষ খাক বা মরে যাক?
ঘটনা এখানেই থেমে নেই। মেয়ের শ্বশুরকে বিয়ে করে একই বাড়িতে থাকছেন মা ও মেয়ে, আর তা দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ।
এটা কি বলবো, আজকাল দিন দুনিয়ার যে পরিস্থিতি আছে এর থেকে জঘন্যতম খারাপ হবে।
আচ্ছা, ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে আহ, বিচার সালিশ করেছেন, বিষয়টা আপনি কি বলছেন?
এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে, তো এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে, ইয়ে বিয়ের সাথে ওই বিয়ে বিয়ে করবে মেয়ের মা হোক আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটা, এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে। এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিছি অনেক বুঝে শুনে। আর এইটা হচ্ছে এরা মানে নিতে পারতেছিল না। সে কারণে
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন, ঢাকার যে লোক মানে মেয়ের বাবা, সে অভিযোগ করছে যে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন, এই বিষয়টা আপনি কি বলছেন?
না, এটা মিথ্যা কথা।
এ বাড়িতে আছে এখন?
এই বাড়িতে তো সে নাই, তার বউ আছে।
সে নাই?
না না।
এখানে সাওয়াল পাওয়াল আছে তার?
আছে।
তারা বাড়িতে থাকে?
আছে মনে হয়, আমি ওদিকে যাইনি তো বাবা।
তাহলে হিটু এবং হিটুর আরেক ভাই যে মারা গেছে, এও লোক সুবিধা ছিল না, জনগণ তাকে মেরে ফেলছে।
না। হ্যাঁ।
তা এই যে এই কাজটা করলো, এটার জন্য আপনারা খারাপ, আপনাদের খারাপ লাগে না?
খারাপ না, আমরা তো ওদিকে যাই না লজ্জাতে।
যান না, লজ্জা তো আছে, লজ্জা
মনে না, আমরা মহিলা না, আমাকে একটা লজ্জা আছে না, এই জন্য আমরা ওদিকে যাই না। এই যে আগুন লাগছে পুড়ে গেছে, আমরা ওদিকে যাইনি।
মানে এমন কাজ করছে যেটা আপনাদের শুনতে লজ্জা লাগে, সমাজে যায় না।
না, এই সমাজে যায় না, সমাজে যায় না।
এখন
ছোট মেয়ে, ছোট্ট একটা মেয়ে।
এই ওই যে, এই যে
এখন মানে কি, মানে শাস্তি কি চায় চান আপনারা?
এনে তারা তো স্বাস্থ্য চাস্ত্য জীবনের মতন শেষ, শেষ করার।
শেষ করে দেওয়ার জন্য না? ও, ফাঁসি চাইছে,
আর ওই মেয়ের ছেলেটারে, দুইটা ছেলে আছে ওই জায়গা, ওর আর বউ, ওগুলো হলো জীবন জীবন জেল, যাবজ্জীবন
যাবজ্জীবন জেল না?
যাবজ্জীবন জেল।
জেল, এই শুনতেছি আমরা।
তো হিটুর যারা আর যে দুই ছেলে, ছেলেরা কেমন? মানে
হম, তাদের কথা তারা তো ভালো হয়।
তারা ভালো
ওই বড় ছেলেটা, ওই ছেলেটা মাঠে ছিল, মুসুর উঠে তো, ও সব জানে না। ওর সাথে সাথে ওই মেয়ে ওই ছাড়ও গেছে রাত্রে, এই পর্বাতে খাওয়ার সময়।
জানো না? এটা তো হয়েছে রাতে, রাতে তো সবাই, রাতে তো সবাই বাসায় থাকা, ভোর রাতে,
হ্যাঁ, পর্বাতে যখন খায় ভাত ওই সময় সেরি রাত্রে।
সেহরি রাতে না?
সেই রাতের কাহিনী।
হ্যাঁ,
তাহলে তো ওই সময় কি ওই আসিয়ার দুলাভাই বাসা ছিল না?
উনি আবার দরজা খুলে চলে গেছেন মুসুর উঠেতে।
ও ওই ভোর রাতে গেছে।
হ্যাঁ
এটা ভোর রাতে ও যাওয়ার পরের কাহিনী।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই।
আচ্ছা এদিকে এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
হ্যাঁ, ওই বউ গেছে, ওই বউ হিটু বউ গেছে, ওই দুই ছেলেও গেছে, আর ওই বাচ্চাটা আর ওই বউটা, বিটার বউ, ওরাই ঘরে ছিল।
হুম, ও এটা ভোর রাতের কাহিনী।
হ্যাঁ
তো ওই ভোর রাতে হচ্ছে সবাই চলে গেছে কাজে, আর এই ফাঁকে হিটু এই কাজটা করছে, আর ওই achiyar bon ছিল বাসায়, দুজন তিনজন ছিল।
হ্যাঁ, ওই হিটু বাড়ি ছিল। হ্যাঁ হ্যাঁ, তিনজন ছিল।
ও এই ফাঁকে কাজটা করছে, ওদের কেউ জানতো না তাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
ও আমরা তো শুনছি রাত আড়াইটার দিকে নাকি হয়েছে।
না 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 না, ওর তো মারিয়েই ফেলেছে, কারণ ওর বোন চেতন পাইছিল, তাই তো মারতে পারেনি, কয়ে ওর তো শেষ করে দিত।
ও পরে আছিয়া মেরে ফেলতো আর কি,
হ্যাঁ, কয় তুই বেশি কথা বললে তোর কুয়োর মধ্যে ফেলাই দেবো।
এই কথা বলছে।
এই কথা বলছে।
ও শ্বশুর, তাই তোর সারা শব্দ করে নাই।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না বাবা, আমি ওই যাইনি, আমার মারা গেছে।
তা আপনারা কি গেছিলেন ওই বাড়িতে পরে? তা আছিয়া তো মারা গেছে শুনছেন?
হ্যাঁ, তা আমরা শুনছি, ওই যে হেলিকপ্টার দিয়ে গেল, সেদিন মেলা মানুষ হয়েছিল ওই নামাজের মাঠে, মেলা মানুষ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হেলিকপ্টারের লাশ নিয়ে যাচ্ছে তাই। হ্যাঁ, মেলা মানুষ গেছিল না?
নিয়ে যে মাটিতে থুয়ে আসতে বলে সে তার জায়গা।
এই যে আছিয়া মারা গেল, এতটুকু মেয়েটার সাথে যা কাজ করলো, চলে গেল রমজান মাসে, ওর জন্য দোয়া করেন না আপনারা?
ইস, আরে দোয়া করি না, ওর মতন কি দোয়া না করে পারা যায়? শিশু বাচ্চা, ও তো কিছুই জানে না, ও আইসে তাই বাড়ি বেড়াতে, আউসকে তাই বাড়ি বেড়াতে আসে রমজান দিন, তা হচ্ছে জামা কাপড় দিবি, ভালো মন্দ খাওয়াবি পরাবি, বাইরে বাড়ি চলে যাবি।
জি জি
তার যে স্বাস্থ্যের হয়েছে উপর আল্লাহ ছাড়া আর কেউ জানে না বাবা।
জি
বুঝছেন?
জি জি।
তো এলাকায় তো আপনাদের মনে অনেক মানুষ আসে প্রতিদিন এখন।
হুম, আমার দেখি নেই যে আপনি খাতা দেখা হইলে আজকে।
ও আচ্ছা, আর আসিয়ার মা তো ইয়া হিটুর মা এদিকে আসতে পারে না?
আমি হিটুর মা ওইদিকে থাকি, এদিকে আসতে পারে না, এদিকে আসে না, ওই লজ্জা।
ও লজ্জা আসে না?
কেন যে মাটা ভাঙিয়ে চুরে নিয়ে চলে গেছে বড় ছড়াল নিয়ে, যে ওই ছালের সম্পত্তি সব ওই ছাড়ে দিয়েছে, এই ছাড়ের কিছুই জানে না, এই জন্যই আরো আসে না।
হুম। ও ও এই তাহলে কিছু দেয় নাই।
আমি কোনে যে দাঁড়াবো বুঝছেন?
ও মূলত তার থাকার জায়গা আছে, তার ছেলে আছে, এক ছেলে এখন আছে হিটুর ভাই, ছোট ভাই, সেখানে আসতো, আসে না কারণ সম্পত্তি সব দিছে তার বড় ছেলে হিটু, হিটুকে দিছে, সে লজ্জায় এখানে আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ আসতো বড়, হ্যাঁ লজ্জা আসে না। আইসে কেমা খাবে? আর ছাগলও তো মা বলে পরিচয় দেয় না, মা বলে পরিচয় দেয় না।
আচ্ছা জি,
যা আমার থুয়ে গেল সারে বাসাইয়ে, আমার তো সম্পত্তি দিয়ে জানে কিছু, সব দিয়ে গেছে বড় বাইরে,
আচ্ছা আচ্ছা,
এই জন্য এখানে আসতে পারে না।
এ আসতে পারে না। ওই কালকে তার বিটার বল যেই করলো, আমার শাড়ি আসে না, এদের
লজ্জায় আসে না মূলত, যেখানে আসে কি করবে
লজ্জায় আসে না। এ বাবা আমি ওই যাবো একটু কিচ্ছু না,
তো সম্পর্কে আপনাদের কি হয় হিটু? এলাকা
এই এলাকা পাড়া
পাড়া
হিসাবে চাচি,
প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী না? আচ্ছা।
ওই যে মেয়ে নাতি বাড়িতে দুধ আনতে, তাতে আপনাকে সাথে দেখা হইল।
জি আচ্ছা আন্টি ভালো থাকবেন। হ্যাঁ জি, আসসালাম।
আচ্ছা দোয়া করবেন।
জি আপনি দোয়া রাখবেন আমাদের জন্য।
আচ্ছা।
জি আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, এই যে ভিডিওগুলো দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, এরকম ঘটনা কিন্তু আপনাদের আশেপাশে অনেক জায়গাতেই ঘটে যাচ্ছে। এগুলা দেখা মাত্রই আপনারা অবশ্যই এগুলা প্রতিবাদ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।